স্বামীর ধর্মীয় পরিচয় নিয়ে দুই স্ত্রীর মধ্যে বিরোধের কারণে দশ বছর ধরে স্বামীর মরদেহ বারডেমের হিমঘরে পড়ে আছে। স্বামীর ধর্মীয় পরিচয় নিয়ে দুই স্ত্রীর বিরোধে মামলা নিম্ন আদালত থেকে গড়িয়েছে উচ্চ আদালতে। হাইকোর্ট এ বিষয়ে মঙ্গলবার রুল জারির পাশাপাশি মরদেহ দাফনের উপর স্থিতাবস্থা জারি করেছেন। আদালতে দ্বিতীয় স্ত্রীর পক্ষে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির। পরে সাংবাদিকদের তিনি জানান, স্বামীর ধর্মীয় পরিচয় নির্ধারণে রুল জারি করেছেন আদালত। পাশাপাশি দাফন অথবা অন্ত্যেষ্টিক্রিয়া আনুষ্ঠানিকতার উপর তিন মাসের জন্য স্থিতাবস্থা জারি করেছেন হাইকোর্ট। মরদেহের ধর্মীয় পরিচয় নিশ্চিত না হওয়া পর্যন্ত বর্তমানে বারডেমের হিমঘরে যেভাবে আছে সেভাবেই থাকবে। মামলার বিবরণ থেকে জানা যায়, ব্যবসায়ী রঞ্জিত নন্দী, যিনি খোকন নন্দী নামেও পরিচিত ছিলেন, তিনি দুই হাজার চোদ্দ সালের ছাব্বিশ জুন বারডেম জেনারেল হাসপাতালে মারা যান। তার প্রথম স্ত্রী মীরা নন্দী দাবি করেন, স্বামী রঞ্জিত নন্দী, যিনি খোকন নন্দী নামে পরিচিত, জীবনের শেষ পর্যন্ত হিন্দু ছিলেন না। রঞ্জিত নন্দীর বিভিন্ন সরকারি নথি যেমন জাতীয় পরিচয়পত্র, আয়কর রিটার্ন, বিদ্যুৎ বিল এবং তার ব্যবসায়িক কার্যক্রমে ব্যবহৃত হিন্দু নামের তথ্য রয়েছে। অন্যদিকে দ্বিতীয় স্ত্রী হাবিবা আক্তার খানম, যিনি Wills Little Flower School and কলেজের সাবেক শিক্ষিকা, তিনি দাবি করেন খোকন উনিশশো আশি সালের দুই এপ্রিল ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং উনিশশো চুরাশি সালের পনেরোই জুলাই তাদের বিয়ে হয়। তার দাবি, স্বামী রঞ্জিত নন্দীকে ইসলামিক রীতিতে রাজীব চৌধুরীর নাম ব্যবহার করে দাফন করা উচিত। এরপর প্রথম স্ত্রী মীরা নন্দী দুই হাজার চোদ্দ সালে রঞ্জিত নন্দী ওরফে খোকন নন্দীকে হিন্দু দাবি করে তার অন্ত্যেষ্টিক্রিয়া হিন্দু রীতিতে করার দাবি জানিয়ে বিচারিক আদালতে মামলা দায়ের করেন। পরে প্রথম স্ত্রী মীরা নন্দী ও দ্বিতীয় স্ত্রী হাবিবা আক্তার খানমের মধ্যে স্বামী রঞ্জিত নন্দীর দাফন অন্ত্যেষ্টিক্রিয়া কোন রীতিতে হবে তা নিয়ে আইনি লড়াই চলতে থাকে। এরপর দুই হাজার তেইশ সালের বারোই জানুয়ারি বিচারিক আদালত মীরা নন্দীর পক্ষে রায় দেন এবং মৃত রঞ্জিত নন্দী ওরফে খোকনকে মৃত্যুর সময় হিন্দু হিসেবে ঘোষণা করা হয়। বিচারিক আদালতের রায়ে উল্লেখ করা হয়, মৃত রঞ্জিত নন্দী তার ব্যবসায়িক কার্যক্রম যেমন গ্রিন রোডে পঞ্চাশটি দোকানের একটি ক্যাপিটাল মার্কেট প্রতিষ্ঠা তার হিন্দু পরিচয় ব্যবহার করেই পরিচালনা করেছিলেন। পরে এই রায়ের বিরুদ্ধে দ্বিতীয় স্ত্রী হাবিবা আক্তার হাইকোর্টে আপিল করেন। মঙ্গলবার বিচারিক আদালতের রায় কেন অবৈধ ঘোষণা করা হবে না এবং কেন মরদেহ হাবিবের কাছে হস্তান্তর করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন হাইকোর্ট। তিন সপ্তাহের মধ্যে মীরা নন্দীকে এ বিষয়ে ব্যাখ্যা দিতেও নির্দেশ দেন আদালত। পাশাপাশি বারডেম জেনারেল হাসপাতালকে রঞ্জিত নন্দীর মৃতদেহ বর্তমান যে অবস্থায় আগামী তিন মাস একই অবস্থায় রাখতে নির্দেশ দেওয়া হয়।